শুভেচ্ছা বন্ধুরা, আমি গল্প দিদি এসে গেছি। আজ পড়ব শ্রদ্ধেয় কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প, এয়ারগান। হাবুল নাকি পাশ করেছে ফার্স্ট হয়ে। কথাটা শুনে গর্বে তার বুকটা তো ফুলে উঠল 10 হাত। হাওয়ার ওপর ভর করে সে ফিরে এলো বাড়িতে ধীরে ধীরে। বিপুল আনন্দে সারা রাত্রি তার ভালো ঘুমই হলো না। মাকে কথাটা বলতে মা মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন, সুখী হও, বড় হও বাবা। সত্যি তার এই দীর্ঘদিনের খাটুনি সার্থক হয়েছে। বাড়ির লোকের চোখ এড়িয়ে কত রাত্রি জেগে সে বই পড়ে গেছে, তার পড়ার বই একাগ্র চিত্তে। আজ তার পরিণতি, ওর প্রথম হওয়া। সকলে তো কথাটা শুনে বিশ্বাসই করতে চায় না। স্কুলের ছেলেরা তো প্রথমে হেসে উড়িয়েই দিয়েছিল একেবারে। সারাদিন যে আড্ডা মেরে ঘুরে ঘুরে বেড়ায়, সে এত উন্নতি করলে কি করে? তবু হাবুল ফার্স্ট হল। শীতে ঠান্ডা বাতাস বইছে ঝিরঝির করে। হাবুলের ঘুম ভেঙে গেল। ধর্মর করে উঠে বসল। মনে পড়ল গতকালের ঘটনা, তার প্রথম হবার কথা। তারপর আস্তে আস্তে বেরিয়ে গেল ঘরের বাইরে। হাবুল গিয়ে দাঁড়ালো তার ছোট কাকার ঘরের দরজায়। ছোট কাকা তখন ঘুমোচ্ছেন নাক ডাকিয়ে লেপের মধ্যে। হাবুল ডাকল, ছোট কাকা, ও ছোট কাকা। ছোট কাকার ঘুম ভেঙে গেল। তিনি দুহাত দিয়ে চোখ রগড়ে উত্তর দিলেন, কি রে হাবুল? হাবুল বললে, কাকা আমি ফার্স্ট হয়েছি। এমন সময় এই সকালে টুনু এসে হাজির হয়। সে হাবুলের কথা শুনে তীব্র প্রতিবাদ করলে, কক্ষনো না ছোট কাকা। হাবুল রুখে উঠলে, তুই জানিস টুনু? টুনুও দমে না একটুও, ইস উনি আবার ফার্স্ট হবেন, তবে যদি টোকেন সে কথা আলাদা। হাবুলের রাগ চড়ে গেল। সে ঠাস করে টুনুর কচি গালে একটা চড় মেরে বললে, বাবা সাক্ষী, কাল রাত্রে হেডমাস্টার মশাই বললেন, জানিস সে কথা? সকালবেলা এসেছেন চালাকি করতে। টুনু গালে হাত বুলোতে থাকে বেদনায়। ছোট কাকা বললেন, ছি, মালি কেন রে ওকে? দেখলে তো কি হিংসুটে। হাবুল বললে, এরকম চর তোমার গালেও পড়বে এখন। কথার শেষে টুনু ছলছল চোখে ঘর থেকে বেরিয়ে গেল। খানিকক্ষণ পর হাবুল বললে, ছোট কাকা, তুমি বলেছিলে ফার্স্ট হলে আমাকে একটা এয়ারগান কিনে দেবে। ও, এতক্ষণ পর ছোট কাকার ৮ মাস আগেকার প্রতিশ্রুতি মনে পড়ে গেল। বললেন, বেশ বেশ, কাল কিনে এনে দেব। কাল না, আজই। ঠিক ৮ মাস আগে হাবুল একদিন ওর ক্লাস ফ্রেন্ড ভুলোদের বাড়িতে দেখেছিল তার একটা এয়ারগান। হাবুলেরও একটা এয়ারগান কিনবার ভারী শখ হলো। কথাটা তার ছোট কাকাকে বলতে তিনি বললেন, ফার্স্ট হলে এয়ারগান তোকে প্রাইজ দেব। হাবুল উঠে পড়ে লেগে গেল প্রথম হবার জন্যে, এবং প্রথম হলো যথাসময়। সেই দিনই সে একটা এয়ারগান কিনে আনলে। তারপর সকাল সকাল খাওয়া দাওয়া সাঙ্গ করে এয়ারগান হাতে ঝুলিয়ে বাড়িময় খুঁজতে লাগলো শিকার। কোথাও বসেছে একটা অসহায় চড়াই কিংবা পায়রা, তাকে লক্ষ্য করে এয়ারগানে আওয়াজ হলো ফটফট শব্দে। পাখি উড়ে পালালো অক্ষত শরীরে, আর গুলি বেরিয়ে গেল লক্ষ্যভ্রষ্ট হয়ে, পাখির 10 হাত তফাত দিয়ে প্রায়। হতাশ হয়ে ও ফিরে এলো হাত ঠিক করবার জন্যে, যাতে সে পুনরায় না লক্ষ্যভ্রষ্ট হয়। ঘরের দরজার চৌকাঠে বসে ও লক্ষ্য করলে দেয়ালে টাঙানো একটা বিলিতি ক্যালেন্ডারে ছবির মুখ। অনেকক্ষণ পর তার এয়ারগান থেকে শব্দ বেরোল ফট করে। গুলি ছুটে চলল ছবিতে একটা ছেলের ঠিক মুখের পানে। তারপর আওয়াজ হলো ঝনঝন ঝন। ভয়ে হাবুলের মুখ হয়ে গেল পাংশু। সে দৌড়ে গেল, দেখল মেঝেতে ছড়ানো অগুন্তি কাচের টুকরো। আস্তে আস্তে ক্যালেন্ডারটা তুলে ধরতে দেখলে দেয়ালে কালী ঠাকুরের একখানা পট ফ্রেম দিয়ে মুড়ে কাচ দিয়ে ঢাকা। ছবিখানাকে ক্যালেন্ডারটা ঢেকেছিল এতক্ষণ। লোহার গুলির ঘায়ে ভঙ্গুর কাচই গেছে একেবারে টুকরো টুকরো হয়ে। বুকের ভেতরটা তার ছ্যাঁত করে উঠল আতঙ্কে। চোখের সামনে লকলক করতে লাগল কালী ঠাকুরের দীর্ঘ জিভ। ভয়ে ও ভাবনায় সে মুষড়ে রইল অনেকক্ষণ। তারপর আস্তে আস্তে পরিষ্কার করে ফেললে কাজগুলো। মা জানলে তো এক্ষুনি রসাতল করে ফেলবেন।
তখন মধ্যাহ্ন প্রায়। হাবুল ধীরে ধীরে চলে গেল ছাতের চিলে কুঠুরির ভেতর। সেখান থেকে লক্ষ্য করলে পাশের বাড়ির আঙিনায় বসা একটা কাককে। কাকও সঙ্গে সঙ্গে উড়ে পালিয়ে গেল, তাকে বিদ্রুপ করেই হয়তো। হাজার হোক, কাক বড় ধূর্ত প্রাণী তো। নিচে যেতে হাবুলের আর সাহস হচ্ছে না। চুপ করে বন্দুকটা কাঁধে নিয়ে একটা চটের উপর বসে থাকে, জানলা দিয়ে দূরের পানে তাকিয়ে। কাক কিংবা পায়রা কিংবা চড়াই এলে ও গুলি ছুঁড়ে মারবে তাকে। চুপ করে বসে থাকতে থাকতে ও সামনের বাড়ির ট্যাঙ্কটাকে লক্ষ্য করে ফেলে। গুলির আঘাতে ট্যাঙ্কটাও বেজে ওঠে ঝনঝন ঝনঝন। মনে আবার আনন্দ ফিরে আসে। হ্যাঁ, হাত অনেকটা ভালো হয়েছে। আবার সে লক্ষ্য করে পাঁচিলের ওপর একটা ফুল গাছের টবে, সেটায় আওয়াজ হয় খট করে। আনন্দ ওর বেড়ে যায় চতুর্গুণ। বন্দুকটা নেড়ে চেড়ে ভালো করে পরীক্ষা করে। হ্যাঁ, একদিন ও বড় বন্দুকও ছুটতে পারবে নিশ্চয়। এই হলো তার সূচনা। বড় হলে সে চলে যাবে আফ্রিকার গভীর জঙ্গলে, মঙ্গো পার্কের মতো। অসংখ্য জন্তু জানোয়ার শিকার করে ও দেখাবে ওর শৌর্য বিক্রম। বাঙালি ভীরু নয়, বীরের জাতি, ও তা প্রমাণ করে ছাড়বে। খবরের কাগজের পাতায় পাতায় ওর ফটো ছাপানো হবে। ও দাঁড়িয়ে থাকবে হাফ প্যান্ট পরে, বন্দুক হাতে। তার পায়ের কাছে পড়ে থাকবে বিরাট কায় হিংস্র জন্তুর নিহত দেহটা। পুলকে ওর হৃদয় ভরে গেল এখনই। কৃষ্ণ মহাদেশের গভীর অরণ্য থেকে বেরিয়ে আসবে মানুষ খাদক জাতি সভ্য মানুষের গন্ধে। ও তাদের দেখে ভয় পাবে না একটুও, বরং ওর বন্দুক ছুঁড়ে দেবে গুড়ুম গুড়ুম গুড়ুম। শিক্ষা হয়ে যাবে তাদের রীতিমতো। রক্তাক্ত অবস্থায় পড়ে থাকবে কতগুলো ইতস্তত ভূমিতে, আর সবাই পালিয়ে যাবে এই আশ্চর্য কল দেখে। নিরীহ হাবুল এখনই যে নিষ্ঠুর শিকারী হয়ে উঠল সম্পূর্ণরূপে। রক্তপ্রবাহ চঞ্চল হয়ে উঠল ওর ধমনীতে ধমনীতে। ও পায়চারি করতে লাগল ঘরের ভেতর এয়ারগানটা হাতে ঝুলিয়ে, আফ্রিকার রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারের স্বপ্নে বিভোর হয়ে। অক্ষয় অমর হয়ে থাকবে ও ইতিহাসের পাতায়। নেপোলিয়ান কিংবা নেলসনের চেয়ে ও কোনো অংশে হেয় নয়। যুদ্ধক্ষেত্রে নেপোলিয়ান নাকি পেছনে হাত দিয়ে নির্বিকার চিত্তে দাঁড়িয়ে থাকতেন। তার পাশ দিয়ে শনশন করে গুলি চলে গেলেও তিনি গ্রাহ্য করতেন না আদৌ। ঠিক সেই ভঙ্গিমায়, সেই স্বর্গীয় বীরের অনুকরণে ও দাঁড়িয়ে রইল ঘরের মধ্যে জানলার পানে মুখ করে।
কিন্তু ও কি, সামনের বাড়ির ট্যাঙ্কের ওপর একটা বাঁদর যে! তাই এত কাক ডেকে উঠছে অবিশ্রান্ত। তাদের বিকট রব তার কানে যায়নি এতক্ষণ, কারণ সে কলকাতা ছেড়ে এ যাবৎ আফ্রিকার গভীর অরণ্যে পড়েছিল শিকারের খোঁজে। ওর বুকের ভেতরটা যেন দূর দূর করে উঠল। ও ওর বন্দুকটা একবার ভালো করে দেখে নিলে। বাঁদরটা বেশ বড় এবং হৃষ্টপুষ্ট। আর ওদিকে বাঁদরটা ঝুপ করে হাবুলের ঘরের দরজার কাছে এসে উপস্থিত হল। বীর পুরুষের কাঁপুনি শুরু হয়, রীতিমতো হাঁটুতে হাঁটুতে ঠোকাঠুকি লেগে যায়, নেলসনের ও নেপোলিয়ানের মতো। সে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে বাঁদরটার পানে। ঘরের এক পাশে ছিল এক ছড়া বড় বড় চাঁপা কলা। বাঁদরটা এক পা এক পা করে এগিয়ে আসে সেই কলার দিকে। বাঁদর নাকি কলা খেতে বড্ড ভালোবাসে। হাবুলের সামনে এই নিদারুণ ডাকাতি ঘটে যায়। সে আর দেখতে পারে না। মরিয়া হয়ে তার সমস্ত শক্তি একত্র করে দাঁড়ায় কলা ও বাঁদরের মাঝখানে। জন্তুটাকে এয়ার গান দিয়ে লক্ষ্য করে এয়ার গানের ঘোড়া দিলে টিপে, কিন্তু তাতে গুলি পড়া ছিল না একটাও। সুতরাং বাঁদরের ক্ষতি হয় না আদৌ। পরন্তু তার রাগ বেড়ে যায় এই বাধা দেওয়ার জন্যে। সে তরিতে এসে হাবুলের গালে মারে একটা 82 শিক্ষার চর। বেচারার মাথা ঘুরতে থাকে বনবন করে। নেপোলিয়ান গালে হাত দিয়ে দাঁড়ায়। এয়ারগান পড়ে থাকে তার পদতলে। বাঁদরটাও সুযোগ বুঝে এয়ারগানটা নিয়ে উধাও হয় পাশের নিম গাছের ডালে। হাবুলও প্রাণপণে চিৎকার করে ওঠে বাঁদরের এই বেয়াদপি দেখে। মনে পড়ে টুনুর গালের ব্যথা আর কালির ছবির কাজ ভাঙার কথা। তার চিৎকার শুনে ছুটে আসেন মা, দাদা, কাকা, ভাই টুনু। হইচই পড়ে যায়। কি হয়েছে রে হাবুল, কি হয়েছে, কি হলো? নিরুত্তর হাবুল করুণ নয়নে তাকিয়ে থাকে পলাতক বাঁদরের পানে। টুনু তার দিকে আঙুল দেখিয়ে বলে, ওই দেখো ছোট কাকা, ছোটদার এয়ার গান বাঁদরের হাতে। কি ছেলে রে তুই, বাঁদরে তোর হাত থেকে এয়ার গানটা নিয়ে গেল? অমন খাসা জিনিসটা, 9 টাকা 10 আনা দাম। ছোট কাকা বললে। আর হাবুল সে অধোবদনে দাঁড়িয়ে থাকে, নিষ্ঠুর অপমানে ও পরাজয়ে হৃদয় ভারাক্রান্ত করে।